স্বপ্ন টানে দিলাম পাড়ি অচিন পথে আপন ছাড়ি।
আসসালামু আলাইকুম হে গাইস, আশা করি সকলে ভালো আছো। তো আমরাও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আবারও চলে আসলাম আরেকটি Vlog video নিয়ে আপনাদের সামনে। প্রবাস থেকে কে আসছে কি আসছে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি বুঝতে পারবা। দেখো এই মুহূর্তে আমার সাথে আছে আমার মামা, আর আমরা ওয়েট করতেছিলাম আমার চাচার জন্য। আর হ্যাঁ, চাচার সাথে আমার আগে দেখা হয়ে গেছে, আর হ্যাঁ মামার সাথে দেখা হয় নাই, ফার্স্ট টাইম মামার সাথে দেখা করলো চাচা। আর হ্যাঁ, একটা জিনিস খুবই ভালো লাগে যে আমার সব থেকে কাছের বন্ধু হলো আমার চাচা আর মামা, তারা দুজন। সত্যি বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, এবার আমরা চলি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমার পাশে আছে আমার মামা। মামা সৌদি আরব থেকে আসছে, এক মাসের উপরে হয়ে গেছে। আর পাশে যে চাচা আসে ঢাকা থেকে, সেও বাইরে চলে যাবে। এখন অনেকে বলবে তাহলে এই মুহূর্তে বাইরে থেকে আসলো কে? দেখো এই মুহূর্তে কেউ বাইরে থেকে আসেনি। আমাদের এক আত্মীয়র জিনিস মানে সামান একজনের কাছে দিয়ে পাঠাইছে, সেগুলো আমরা রিসিভ করতে যাবো এই মুহূর্তে। আর দেখো হ্যাঁ, আমরা তিনজন কিন্তু একসাথে যাচ্ছি, সেই মজা করে যাচ্ছিলাম, সেই ভালো লাগতেছিল। অনেকদিন পর তিনজন একসাথে হয়েছি। আর এদিক দিয়ে আমরা একটি অটো নিয়ে নিলাম, অটো চড়ে তারপর যাচ্ছি ওই জায়গায়, যেহেতু একটু দূর অটো দিয়ে যেতে হবে। আর দেখো অটোর ভিতরে বসে আমরা কিন্তু অনেক মজা করতেছিলাম, তিনজনে মিলে একটি অটো নিয়ে নিলাম রিজার্ভ। অবশেষে আমরা চলে আসলাম ওই লোকটির বাসায়, যে লোকটির কাছে আমাদের আত্মীয় জিনিসপত্র দিয়ে দিছিল। হ্যাঁ, আর ওই দিক দিয়ে যে লোকটির কাছ থেকে আমরা সামান নিয়ে যাচ্ছিলাম, সেই লোকটি বলল একটি সেলফি তোলার জন্য সবাই একসাথে। হ্যাঁ, আমরা সবাই মিলে একটি সেলফি তুলে নিলাম। যাই হোক, অবশেষে আমরা সামানটি হাতে পেয়ে গেলাম। আমরা কিন্তু অটো নিয়ে আসছিলাম ডাইরেক্ট, সেই অটো দিয়ে এই মুহূর্তে আমরা বাড়িতে চলে যাব। দেখো কিছুটা রাস্তা আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে এই মুহূর্তে, যেহেতু অটো মাঝে চার্জ ছিল না, আর এই জায়গায় অন্য অটো ছিল না। আর হ্যাঁ, এই ভিডিওটা করা হয়েছিল চার পাঁচ দিন আগে। এই মুহূর্তে কিন্তু আমি একটু ভিজিয়ে আছি, যেহেতু আমার দাদা অসুস্থ, দাদাকে নিয়ে হাসপাতালে আছি। তাছাড়া আমিও একটু অসুস্থ আছি এই মুহূর্তে, তাই ভিডিওটা এডিট করার সময় পাই নাই। আর দেখো এই মুহূর্তে আমিও একটু ঝামেলা আছি, ব্যক্তিগতভাবে একটু সমস্যা আছি, তো সবাই আমার জন্য দোয়া করবা, আর সবার জন্য সবসময় দোয়া করি। আর দেখো ভিডিওগুলো কেমন হয় সবাই লাইক কমেন্ট করে জানাবা। এক একটা ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়, আর হ্যাঁ সফল হতে হলে অনেক কষ্ট করতে হবে, সেজন্য আমি ধৈর্য ধরে কষ্ট করে যাচ্ছি, ইনশাআল্লাহ একদিন সফল হব। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই বাই, সালামু আলাইকুম।